আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? কল্পনা করুন, এক রাতের অন্ধকারে কোনো ডাকাত দলের হাতে নয়, বরং কিছু অদৃশ্য হ্যাকারদের কিবোর্ড চাপের মাধ্যমে আমাদের দেশের ব্যাংক রিজার্ভ থেকে এক বিলিয়ন ডলার প্রায় হারিয়ে যাচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, আমি বলছি দুই হাজার ষোলো সালের ফেব্রুয়ারির ব্যাংক সাইবার হাইস্টের কথা, যা শুধু বাংলাদেশ নয়, বরং পুরো পৃথিবীর ব্যাংকিং সিকিউরিটিকে নাড়িয়ে দিয়েছিল। আজকের ভিডিওতে আমরা ধাপে ধাপে জানব এই হ্যাক কিভাবে ঘটেছিল, কারা এর সাথে জড়িত ছিল, টাকা কোথায় গেল, তদন্তে কি বের হল এবং আমরা কি শিক্ষা পেলাম। তাহলে চলেন শুরু করা যাক। বাংলাদেশ ব্যাংক আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক। এখানে রাখা থাকে আমাদের দেশের বৈদেশিক রিজার্ভ। নিউ ইয়র্কের ফেডারেল রিজার্ভ ব্যাংকে বাংলাদেশ ব্যাংকের একটি অ্যাকাউন্ট ছিল। এখানেই সংরক্ষিত ছিল প্রায় একাশি কোটি মার্কিন ডলার। ব্যাংকের ভেতরে ব্যবহার করা হতো সুইফট নেটওয়ার্ক। সুইফট নামক আন্তর্জাতিক ব্যাংক লেনদেন ব্যবস্থায় প্রবেশ করে আন্তর্জাতিকভাবে ব্যবহৃত একটি মেসেজিং সিস্টেম, যার মাধ্যমে ব্যাংকগুলো কোটি কোটি ডলারের লেনদেন করে। যদি কোনো হ্যাকার এই সিস্টেমে প্রবেশ করে, তাহলে সরাসরি টাকা ট্রান্সফার করতে পারবে। এটি কোনো আকস্মিক আক্রমণ ছিল না। তদন্তে জানা যায়, হ্যাকাররা অনেক মাস আগে থেকেই বাংলাদেশ ব্যাংকের নেটওয়ার্ক পর্যবেক্ষণ করছিল। তারা ফিশিং ইমেল বা অন্যভাবে ম্যালওয়্যার ইনস্টল করে সিস্টেমে ঢুকে লেনদেন পর্যবেক্ষণ করতে থাকে। কোন অ্যাকাউন্টে কত টাকা আছে, কখন লেনদেন হয়, সব খুঁটিনাটি জেনে নেয়। হ্যাকারদের প্রধান লক্ষ্য ছিল সুইফট নেটওয়ার্কে প্রবেশ, কারণ একবার ভেতরে ঢুকতে পারলে তারা আসল ব্যাংক কর্মকর্তার মতো ভুয়া ট্রানজ্যাকশন অর্ডার পাঠাতে পারবে। তারিখ চার ফেব্রুয়ারি দুই হাজার ষোলো ফেব্রুয়ারি রাত। বাংলাদেশে তখন সাপ্তাহিক ছুটি, ব্যাংক বন্ধ। ঠিক সেই সময় হ্যাকাররা সুইফট নেটওয়ার্কে ভুয়া ট্রানজ্যাকশন অর্ডার পাঠায়। তাদের পরিকল্পনা ছিল এক বিলিয়ন ডলার ট্রান্সফার করা। টাকা পাঠানো হয় বিভিন্ন ফিলিপাইন ও শ্রীলঙ্কার ব্যাংক অ্যাকাউন্টে। হ্যাকারদের ট্রনোমিটার মধ্যে কয়েকটি সফল হয়, আবার কয়েকটি আটকে যায়, কারণ একটি অর্ডারে ফাউন্ডেশন শব্দটি ভুল করে ফাউন্ডেশন লেখা হয়েছিল। এই বানান ভুলটি নজরে আসে federal reserve bank of new ইয়র্কের কর্মকর্তাদের। তারা সন্দেহ করে কিছু একটা গোলমাল আছে এবং অনেকগুলো ট্রানজ্যাকশন ব্লক করে দেয়। এর ফলে পুরো এক বিলিয়ন ডলার চুরি হয়নি, তবে প্রায় আট কোটি দশ লাখ ডলার সফলভাবে ফিলিপাইনে ট্রান্সফার হয়ে যায়। হ্যাকাররা টাকা ট্রান্সফার করার পর দ্রুত সেটি ফিলিপাইন্সের ক্যাসিনোতে নিয়ে যায়। সেখানে জুয়ারের মাধ্যমে মানি লন্ডারিং করে টাকা উধাও করা হয়। শ্রীলঙ্কায় পাঠানো কিছু টাকা ধরা পড়ে যায়, তবে ফিলিপাইন্সের ক্যাসিনো থেকে যে টাকা গিয়েছিল তার মাত্র পনেরো মিলিয়ন উদ্ধার করা সম্ভব হয়। বাকি টাকা আজও পুরোপুরি ফেরত পাওয়া যায়নি। তদন্তে দেখা যায়, এই হ্যাক ছিল বিশ্বের অন্যতম বড় সাইবার ডাকাতি। এটার পেছনে ছিল নর্থ কোরিয়া ভিত্তিক লাজারাস গ্রুপ নামক কুখ্যাত হ্যাকার সংগঠন। তারা আগেও সোনি পিকচার্স হ্যাক এবং ওয়ানাক্রাই র্যানসমওয়্যারের মতো হামলায় যুক্ত ছিল।
লাজারাস গ্রুপ সাধারণত রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় কাজ করে বলে মনে করা হয়। এতে বোঝা যায়, এটি কোনো সাধারণ অপরাধীদের কাজ ছিল না, বরং আন্তর্জাতিক পর্যায়ে সাইবার যুদ্ধের অংশ ছিল। এই ঘটনায় বাংলাদেশ ব্যাংক তীব্র চাপের মুখে পড়ে। আন্তর্জাতিক মিডিয়া বাংলাদেশকে অভিযুক্ত করে সাইবার সিকিউরিটিতে দুর্বলতার জন্য। বাংলাদেশের গভর্নর ড আতিউর রহমান পদত্যাগ করেন। অনেক কর্মকর্তা কর্মচারী জিজ্ঞাসাবাদের মুখে পড়েন। বাংলাদেশ ব্যাংকের সার্ভার রুমে যথাযথ ফায়ারওয়াল, সিসিটিভি, পর্যাপ্ত নিরাপত্তা ছিল না। এমনকি সিস্টেমের পাসওয়ার্ডও ছিল বেশ দুর্বল। এটি পুরো বিশ্বে বড় এক সতর্কবার্তা হয়ে দাঁড়ায়। এই হ্যাক শুধু বাংলাদেশ নয়, বরং পুরো পৃথিবীর জন্য এক সতর্কবার্তা ছিল। আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, ইন্টারপোল সবাই সাইবার সিকিউরিটি জোরদার করার আহ্বান জানায়। ফিলিপাইনের সরকারও তাদের ক্যাসিনো আইনে পরিবর্তন আনে। সুইফট তাদের নেটওয়ার্ককে আরও সুরক্ষিত করার ব্যবস্থা নেয়। এই ঘটনার পর আমরা শিখেছি, এক, সাইবার সিকিউরিটি কোনো বিলাসিতা নয়, বরং আবশ্যক। দুই, একটি দুর্বল পাসওয়ার্ড, একটি সিকিউরিটি গ্যাপ পুরো দেশের অর্থনীতিকে বিপদে ফেলতে পারে। তিন, ব্যাংকগুলোকে শুধু টাকা রাখার জায়গা নয়, বরং ডিজিটাল ফোর্ট্রেস হিসেবে গড়ে তুলতে হবে। বন্ধুরা, বাংলাদেশ ব্যাংক সাইবার হেস্ট ইতিহাসে লেখা থাকবে এমন এক ঘটনা হিসেবে, যা দেখিয়েছে আধুনিক ডাকাতি আর বন্দুক দিয়ে হয় না, বরং কম্পিউটার আর কোড দিয়েই শতকোটি ডলার লুট করা যায়। এখন প্রশ্ন হল, আপনি কি মনে করেন, যদি বাংলাদেশ ব্যাংক আগে থেকেই যথেষ্ট সাইবার সিকিউরিটি ব্যবস্থা নিত, তাহলে কি এই হ্যাক ঠেকানো যেত? কমেন্টে আপনার মতামত জানান।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।